আপনার প্রয়োজনের চেয়ে যদি অধিক জীবনে সুখ শান্তি পাবেন তাকে বলা হয় সৌভাগ্যবান। আর যে ব্যক্তি অনেক পেয়েও হাউতাশ করে থাকেন তাকে বলা হয় হতভাগা। আর যে ব্যক্তি অল্প পেয়েও খুশি খুশি আনন্দিত থাকেন তাকে বলা হয় সৌভাগ্যবান। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক মিথুন রাশির জীবনের ইতিহাসের পাতা খুলতে চলেছি। তাদের জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আর মিথুন রাশিদের জীবনে কেন এত দুঃখ বারবার আসে, কেনই বা তারা বিধাতার থেকে এত দুঃখ পেয়ে থাকে, এর প্রধান কারণ কি তা আমি এই ভিডিওয় জানাবো। এছাড়াও জানাবো সেই শত্রু রাশিদের নাম যাদের সঙ্গে মিথুন রাশিরা কখনোই কোনো ধরনের সম্পর্ক তৈরি করতে নেই, কেননা এরা ঘাতক হয় মিথুন রাশিদের ক্ষেত্রে। জীবনের কোনো না কোনো সময় এরা মিথুন রাশিকে পথে বসায়। আবার সেই সৌভাগ্যবান বয়সের না বয়সগুলো জানাবো, যে সৌভাগ্য বয়সে অর্থাৎ শুভ বয়সে মিথুন রাশিরা জীবনে উন্নতি করতে পারে, জীবনের মোড় ঘুরে যায়। আবার কোটিপতি হওয়ার সুযোগ কোন বয়সে আসে মিথুন রাশিদের তাও আমি জানাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওয় এমন কিছু বক্তব্য, এমন কিছু তথ্য আমি রাখব যা আপনি আপনার নিজের সম্পর্কে এর আগে কখনো শোনেননি। আপনার চরিত্রের এমন কিছু দিক আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যা আপনি নিজেও জানতেন না। এছাড়াও আপনার জীবনের প্রত্যেকটা দিক আমি এই ভিডিওয় জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শেষে আমি কিছু বিশেষ উপায়েরও কথা বলে দেবো যেগুলো আপনি আজীবন করতে পারেন, করলে জীবনে বিশেষ সফলতা পাবেন আর সৌভাগ্যবান হতে পারবেন। তবে সবার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে তাদের ইতিহাসের পাতা খুলে শোনাই আপনাদের।
এই ভিডিওটি যেহেতু মিথুন রাশির ওপর উৎসর্গিত, তাই আপনি যদি মিথুন রাশি হন আপনি তো অবশ্যই ভিডিওটি দেখবেন, বা আপনি যদি মিথুন রাশি নাও হন তবুও আপনার বাড়ির যে সদস্য যারা আছেন বা আপনার বন্ধুবান্ধব যারা যারা মিথুন রাশির আছেন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আপনি মিথুন রাশি, আপনি রাশিচক্রের তৃতীয় রাশি। আপনার রাশির মালিক প্রভু পিতা হচ্ছে বুধ, আর ফলিত জ্যোতিষে বুধকে বলা হয় যুবরাজ। মিথুন রাশিদের প্রতীক চিহ্ন আপনি দেখেছেন যে জড়ুয়া, জড়ুয়া অর্থাৎ জোড়া, দাম্পত্য জোড়া হচ্ছে মিথুন রাশিদের প্রতীক চিহ্ন আপনি দেখেছেন। এবার আসুন দেখে নিই মিথুন রাশির ব্যক্তিরা কেমন হয়ে থাকে। এরা খুব হাসি খুশিযুক্ত মানুষ হয়ে থাকে। বন্ধুবান্ধব তৈরি করার ক্ষেত্রে আদার্স 11টা রাশির চেয়ে মিথুন রাশি সবার চেয়ে এগিয়ে। এরা হাসি ঠাট্টা মজা করে জীবনযাপন করতে সবচেয়ে বেশি ভালোবাসে। তো আবার বন্ধু বান্ধবের সঙ্গে ছোট ছোট ব্যাপারে এদের ঝগড়া অশান্তিও লক্ষ্য করা যায়। মিথুন রাশির ব্যক্তিরা দ্বৈত সত্তা বিশিষ্ট হয়ে থাকে, অর্থাৎ এদের মানসিকতা দু ধরনের হয়ে থাকে। এরা ভেতরে এক, বাইরে আর এক। বাইরে আপনি যেমনভাবে দেখতে পাবেন এরা তেমন নয়, এরা ভেতরে ভেতর কিন্তু অন্য ধরনের মানুষ হয়ে থাকে। তাই মিথুন রাশিদের মধ্যে দ্বৈত সত্তা সবসময় চলে থাকে। এরা যে কাজই করুক আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু এরা ভেতরে সেই কাজের অন্য কোনো মানে অবশ্যই করছেন। আর মিথুন রাশিদের মন সবসময় অবশ্যই যৌবনে ভরপুর থাকে, অর্থাৎ যতই বৃদ্ধ বয়সী হোক না কেন তার মন ভেতরে ভেতরে আমোদ প্রমোদ, হাসি খুশি ঠাট্টা এবং তরুণ বয়সী তরতাজা হয়ে থাকে মিথুন রাশি মানসিক দিক দিয়ে। বাইরে থেকে তাকে বৃদ্ধ মনে হলেও ভেতর থেকে সে কিন্তু থাকে ভরপুর যৌবনোচ্ছল। তাই মিথুন রাশি যে কোনো জায়গায় থাকুক, কোনো জায়গায় বিয়ে বাড়িতে বা কোনো সিরিয়াস জায়গায় সবসময় এরা সকলকে নিয়ে হাসি ঠাট্টা আনন্দ করতে যে কোনো মেহফিলকে জমিয়ে দিতে পারে মিথুন রাশির প্রত্যেক মানুষেরা। এদের মাথা খুব তীক্ষ্ণ হয়, যেহেতু এরা বুধের জাতক হয়, এরা বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট হয়ে থাকে এবং এদের ব্যবসায়িক বুদ্ধি সবচেয়ে ভালো হয়ে থাকে। কোন সময় কোন কাজ করলে কতটা লাভ হবে এরা সবচেয়ে বেশি বোঝে। এই ট্যালেন্ট এদের জন্মগত থাকে। এরা কঠিন পরিশ্রম করতে বেশি পছন্দ করেন না, অল্প পরিশ্রম, মাথা দিয়ে পরিশ্রম, কায়িক পরিশ্রমের চেয়ে, শারীরিক পরিশ্রমের চেয়ে বুদ্ধি দিয়ে যে কোনো কাজে এরা দক্ষতা অর্জন করতে চায়। শারীরিক পরিশ্রমের চেয়ে মানসিক পরিশ্রমকেই এরা জীবনের কেরিয়ার হিসাবে বেছে নিতে বেশি পছন্দ করে থাকে। এরা যেমন ভালো বলতেও পারে, আবার খুব নিডি ভদ্রভাবে এরা কারোর বক্তব্য শুনতেও পারে। এরা খুব ভালো বক্তা হয়ে থাকে মিথুন রাশি।
আমি বললাম যেহেতু যে মিথুন রাশি খুব ফুর্তিমান হয়, খুব বেশি রোমান্টিক হয়, যে কোনো কাজ করতে এগিয়ে যায়, যে কোনো মেহফিলকে হাসি ঠাট্টা আনন্দ খুশিতে ভরিয়ে দিতে পছন্দ করে এই রাশির প্রত্যেক মানুষেরা। গান বাজনা, ডান্সিং, অভিনয়, যে কোনো ধরনের এই ধরনের কলাত্মক কাজের প্রতি মিথুন রাশিদের আলাদাভাবে ঝোঁক বা আলাদাভাবে ইন্টেলিজেন্সি থাকে। কেননা এদের মধ্যে অত্যাধিক ইন্টেলিজেন্সির কারণে এরা নতুন নতুন ট্যালেন্ট তৈরি করতে পারে, নতুন সুর তৈরি করতে পারে, নতুন ডান্সের নতুনভাবে ফরম্যাট তৈরি করার এদের মধ্যে ক্ষমতা থাকে। কারণ এরা যেহেতু বুধের জাতক, এদের বুদ্ধি অত্যাধিক হয়ে থাকে। এরা সবচেয়ে বেশি পছন্দ করে ঘোরাঘুরি করতে। যেহেতু মিথুন রাশির প্রতীক হচ্ছে দম্পতি, তাই এদের মধ্যে পারিবারিক জীবনে অর্থাৎ মিথুন রাশিরা সবচেয়ে বেশি প্রেম করে বিবাহ করে। বাকি 11টা রাশির চেয়ে মিথুন রাশি অর্থাৎ 12টা রাশির মধ্যে মিথুন রাশিরা প্রেম করে বিবাহ করতে ওস্তাদ হয়। যেহেতু এটা বায়ুতত্ত্বের রাশি, এরা এখন এমন এমন কথা বলে থাকে যে ঘটনাই ঘটেনি সেই ঘটনাকে এরা এমন সুন্দর বানিয়ে বানিয়ে বলতে পারে যে আপনি অবাক হয়ে যাবেন। যেহেতু বায়ুতত্ত্বের রাশি, তাই হাওয়াই খবরকে এরা এমন ছড়াতে পারে, এমন বানিয়ে বানিয়ে বক্তব্য রাখতে পারে, যা অবশ্যই একটা প্রশংসার বিষয়। নিজেকে সবচেয়ে বেশি সকলের কাছে দেখাবার একটা ঝোঁক এদের থাকে। এরা খুব শিশুপ্রিয় হয়, ছোট বাচ্চাদের এরা সবচেয়ে বেশি ভালোবেসে থাকে, সকলকে সাহায্য করতে এরা ভালোবাসে। আসুন এবার দেখে নিই সেই শুভ বয়স, যে বয়সে মিথুন রাশিদের ভাগ্যোদয় ঘটে থাকে। ভাগ্যোদয় ঘটা মানে এই বয়সে আপনি ভালো চাকরি পেতে পারেন, এই বয়সে আপনার জীবনের যে ডিজায়ার ইচ্ছাগুলো পূরণ হতে পারে, এই বয়সে আপনি নতুন ব্যবসা ইনক্লুডিং হতে পারেন, আপনার বড় ধরনের আর্থিক উন্নতি হতে পারে, আপনার জীবনে আকাশচুম্বী সাফল্য হতে পারে। সেই শুভ বয়সগুলো যে আপনার ভাগ্য পরিবর্তনের বয়স, আসুন জেনে নিই। 30 এ থেকে 32 বছরের পর আর 38 বছরের আগে মিথুন রাশিদের ভাগ্যোদয় হয়ে থাকে। আপনি যদি মিথুন রাশি হন, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন 30 থেকে 32 বছরের পর আর 38 বছরের আগে আপনার ভাগ্যোদয় হয়েছে কিনা। বা আপনি যদি মিথুন রাশি নাও হন, আপনার বন্ধুবান্ধব যাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন তাদেরকে জিজ্ঞাসা করেও আপনি জানাতে পারেন যে তাদের 30 থেকে 32 বছরের পর বা 38 বছরের আগে ভাগ্যোদয় হয়েছে কিনা। এতে আমার গবেষণা করতে আরও বেশি সুবিধা হবে। এবার আসুন বলে দিই সেই রাশির নাম, যে রাশিদের সঙ্গে আপনার কোনো ধরনের কোনো সম্পর্ক যদি থাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই রাশিগুলির সঙ্গে আপনার কোনো ধরনের জীবনে কোনো সম্পর্ক তৈরি করা উচিত নয়, কারণ এরা বিশ্বাসঘাতক হয়ে থাকে। এরা আপনার জীবনে ভয়ানকভাবে ক্ষতির সম্ভাবনা, ক্ষতির ফেলে দিতে পারে, আপনাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। তাই এই রাশিদের থেকে আপনাকে বিশেষভাবে দূরে থাকতেই হবে আপনি যদি মিথুন রাশি হন। জেনে নিই কোন সেই তিন রাশি আপনার শত্রু রাশি: মেষ রাশি, বৃশ্চিক রাশি আর ধনু রাশি। মেষ রাশি, বৃশ্চিক রাশি আর ধনু রাশি। মেষ রাশি, বৃশ্চিক রাশি আর ধনু রাশি, এই তিন রাশির সঙ্গে আপনার জীবনে কোনো ম্যাচিং হবে না। এমনকি আপনার যদি ভাই বোনও থাকে, তাদের সঙ্গেও আপনার সম্পর্ক সেভাবে থাকবে না বা আপনার সম্পর্কের ক্ষেত্রে নানাভাবে সমস্যা তৈরি হবে। এমনকি আপনার বাবা মাও যদি এই রাশি হয়, জানবেন তাদের সঙ্গেও আপনার কোনো ধরনের অশুভ সম্পর্ক তৈরি হতেই পারে। আর বাইরের লোক হলে তো তাদেরকে আপনি সম্পূর্ণ এড়িয়ে চলবেন। আবার রাশিগুলো বলে দিই: মেষ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। দীর্ঘকাল জ্যোতিষশাস্ত্র অধ্যয়ন করে, রিসার্চ করে অবশ্যই আমি জানাচ্ছি, মিথুন রাশিরা এই তিনটে রাশি, মেষ রাশি বিশেষ করে, বৃশ্চিক রাশি এবং ধনু রাশির সঙ্গে কোনো ধরনের কোনো সম্পর্ক, দীর্ঘস্থায়ী সম্পর্ক রাখবেন না। এবার আসুন বলে দিই মিথুন রাশি সেই শুভ বয়স, অর্থাৎ কোটিপতি হওয়ার বয়স, যে বয়সে মিথুন রাশিরা সুযোগ পায় কোটিপতি হওয়ার, যে বয়সটা তাদের জীবনে সবচেয়ে বেশি আর্থিক উন্নতি কারক হয়। আসুন এবার বলে দিই, প্রথম বয়স 5 বছর বয়স, দ্বিতীয় বয়স 14 বছর বয়স, তৃতীয় বয়স 23 বছর বয়স, চতুর্থ বয়স 32 বছর বয়স, পঞ্চম বয়স 41 বছর বয়স, ষষ্ঠ বয়স 50 বছর বয়স, সপ্তম বয়স 68 বছর বয়স আর অষ্টম বয়স 77 বছর বয়স। এই যে বয়সগুলো আমি বললাম, এই বয়সগুলোতে মিথুন রাশিরা কোটিপতি হওয়ার সুযোগ পায়, তাদের জীবনে কোটি টাকার মালিক হওয়ার সুযোগ আসে। আপনি যদি মিথুন রাশি হন, এই বয়সগুলো আপনার জীবনে কেমন কেটেছে, এই বয়সগুলো আপনাকে কতটা সৌভাগ্য দিয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসুন দেখে নিই সেই মূল বিশেষ পয়েন্টের ওপর আলোচনা করি, কেন মিথুন রাশিদের জীবনে বারবার দুঃখ আসে, দুঃখ কেন চলে আসে মিথুন রাশিদের জীবনে।
তার প্রথম এবং প্রধান কারণগুলো নিয়ে এবার আমি কিছু আলোকপাত করি। এই কারণগুলো শোনার পর কিভাবে আপনি তা শোধরাবেন তাও আমি বলে দেবো। আসুন এবার প্রথম কারণটা জানাই। মিথুন রাশির ব্যক্তিরা যে কোনো কথা বলার আগে কোনো কিছু চিন্তা ভাবনা করে কথা বলে না। কোথায় কোন কথা বললে শত্রুতা তৈরি হয়ে যাবে, কোথায় কোন কথা বললে তার যে জনপ্রিয়তা ক্ষুণ্ণ হবে, কোথায় কোন কথা বলতে নেই, এরা ওসব না ভেবে যেখানে যা ইচ্ছা বলার বলে দেয়। অর্থাৎ স্লিপ অফ টাং এদের হয়ে যায়। এর ফলে এদের জীবনে বারে বারে এরা সকলের কাছে বিশেষভাবে খারাপ রেজাল্ট পায়, এদের শত্রুতা খুব তাড়াতাড়ি তৈরি হয় এবং এরা মানুষের কাছে নানা ধরনের নেগেটিভ দৃষ্টিতে পরিগণিত হয় আর জীবনে দুঃখ চলে আসে। তাই আপনি যে কোনো বক্তব্য রাখার আগে আপনাকে মনে রাখতে হবে, আপনি যে কথাটা বলছেন স্থান কাল কোন জায়গায়, সেই কথাটা সেই জায়গায় কতটা খাটে, সেই কথাটা সেই জায়গায় বললে কতটা পজিটিভ ফল পাওয়া যাবে, নেগেটিভ ফল বললে সেখানে সেই কথা বলবেনই না। পজিটিভ ফল পেলে তবেই সেই কথা বলুন, ভেবেচিন্তে কথা বলুন। এতে আপনার জীবনে দুঃখ আসবে না, শত্রুতা তৈরি হবে না, লোকের কাছে খারাপ নজর দৃষ্টিতে আপনি থাকবেন না। মিথুন রাশি তো আপনার জীবনে দুঃখের কারণ। মিথুন রাশির ব্যক্তিরা কখনো কখনো অতিরিক্ত ওভার কনফিডেন্ট হয়ে যায়। কনফিডেন্ট ভালো, ওভার কনফিডেন্ট পতনের কারণ হয়। যে কাজ এক মাসে হওয়ার কথা আপনি ভেবে ফেলেন সেই কাজটা আপনি টুসকি মেরে দুদিনেই করে দেবেন, আর যখন সেটা না করতে পারেন তখন সকলের কাছে সমালোচনার পাত্র হন, আপনার মনে দুঃখ চলে আসে। তাই নিজের ওভার কনফিডেন্ট থিঙ্কিং ত্যাগ করুন। যে কাজ যতদিনে হবে সেইটা সেইভাবেই করতে শিখুন। তৃতীয় কারণ, অর্থাৎ তৃতীয় যে কারণে আপনার নিজের জীবনে দুঃখ কষ্ট এসে থাকে সেটি হলো এনাদের ইচ্ছা অনেক কিছু লাভ করার, কখনো অল্প জিনিসতে এনারা সন্তুষ্ট হন না। আপনি মিথুন রাশি, আপনার থিঙ্কিং চিন্তা ভাবনা অতি উচ্চ দিকে থাকে, অতিরিক্ত লাভ অতিরিক্ত উন্নতির দিকে আপনার সবসময় চিন্তা ভাবনা থাকে। সন্তুষ্টির লেভেল এদের মধ্যে কখনোই থাকে না। যে জিনিসটা আপনি চেয়েছেন সেই জিনিসটা পেলেও আবার আপনি সেই জিনিসটার প্রতি অসন্তুষ্ট হয়ে যান, আবার অন্য জিনিস পাওয়ার প্রতি আপনার মনে ঝোঁক চেপে যায়। আপনি যেহেতু দু নৌকায় পা দিয়ে চলেন, তাই আপনার জীবনে নানা দুঃখ চলেই আসে। তাই আপনার এই ধরনের মানসিকতা ত্যাগ করুন, অল্পতে সন্তুষ্ট হতে শিখুন, তাহলে আপনি হবেন সৌভাগ্যবান। আর চতুর্থ যে কারণে মিথুন রাশিদের জীবনে দুঃখ কষ্ট চলে আসে, আপনি খুব তাড়াতাড়ি রাজনৈতিক বা পলিটিক্সে পড়ে যান। সে আপনার সমাজ জীবনে হোক, স্কুল লাইফে হোক, কলেজ লাইফে হোক, আপনার অফিসে হোক, আপনার সঙ্গে অতি তাড়াতাড়ি পলিটিক্স হয়ে যায়।
কারণ আপনার মধ্যে যেহেতু প্রতীকী হচ্ছে জড়ুয়া, তাই এদিকের কথা ওদিকে আপনি বলে ফেলেন, অতিরিক্ত বাড়ি বাড়িয়ে কথা বলে ফেলেন। এর ফলে আপনার সঙ্গে পলিটিক্স হয়ে যায়। এর ফলে আপনার মাঝে কোনো ব্যক্তি তৃতীয়জন চলে আসে, আপনার জীবনে নানা ধরনের অস্থিরতা তৈরি হয়ে যায়। এর প্রধান কারণ হচ্ছে আপনার নিজেরই মানসিকতা, অতিরিক্ত জিনিসকে ফুলিয়ে ফাঁপিয়ে বলা, এধারের কথা ওধারকে করা, ওধারের কথা এধারে করা, এই ধরনের চিন্তাভাবনা ত্যাগ করলে আপনি বিশেষ আনন্দে থাকতেই পারবেন মিথুন রাশি। এবার আমি বলি বিশেষ কিছু উপায় যা মিথুন রাশিরা করলে আজীবন করতে পারে। আপনারা আজীবন গণেশজিকে আরাধনা করবেন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মন্ত্র রোজ 108 বার জপ করবেন। আর বুধবার দিনে গণেশজিকে আরাধনা করার সময় লাড্ডু দিতে ভুলবেন না, মোদক দিতে ভুলবেন না। এছাড়াও আপনি সূর্যদেবকে জল নিবেদন করবেন, এতে জীবনে সফলতার র্যাঙ্ক আরও বাড়বে। আর নিজের মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি শুক্রের বীজ মন্ত্র, বুধের বীজ মন্ত্র, চন্দ্রের বীজ মন্ত্র জপ করবেন। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি যদি মিথুন রাশি হন বা আপনি যদি মিথুন রাশি নাও হন, বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবেন, তাদেরও কেমন লাগলো তাও জানাবেন। তাই বলি, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।